উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে এসে আমাকে সবসময় আইনের মধ্যে থাকতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আইনের প্রয়োগটা এমনভাবে করতে হবে যেন সেটা জনগণের জন্য সুখকর হয়, মানবিক হয়, যত সম্ভব চেষ্টা করতে হবে। একজন মানুষ হিসেবে উপজেলা নির্বাহী অফিসার এই দায়িত্বের বাইরে গিয়ে যদি আমি সবসময় চিন্তা করি, তাহলে আমার যদি থিঙ্কিং থাকে যে না, আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস এমন হওয়া উচিত যার দ্বারা কোনো ব্যক্তি, মানুষ হোক, সমাজ হোক, যদি কিছুটা হলেও উপকৃত হতে পারে, সেটাই হবে আমার সার্থকতা। সকল কিছুর ফলাফল নিয়াতের উপর নির্ভরশীল, এ ধরনের একটি হাদিস রয়েছে। তো আমরা যদি চাই যে প্রকৃত অর্থে মানুষের ভালোটা, তাহলে ভালোটাই আউটকাম আসবে, এটাই আমি বিশ্বাস করি। আপনারা যে আইডিয়াগুলো দিয়েছেন, আমি কোনোটা নিয়ে স্পেসিফিক কথা বলতে চাচ্ছি না, কারণ সবগুলো বিষয় নিয়ে কাজ করার সুযোগ হবে বলে আমার মনে হচ্ছে, কারণ প্রত্যেকটা বিষয়ই আসলে বহুল আলোচিত। মানুষের সীমাবদ্ধতা থাকে, মানুষ চাইলেই যে কোনো কাজ ওভারনাইট শেষ করতে পারে না, তবে তার প্রচেষ্টাটা অনেক বেশি ইম্পর্টেন্স। আমি বিশ্বাস করি কোনো কাজ আমি একা উপজেলা নির্বাহী অফিসার কোনোভাবেই শেষ করতে পারবো না, বা কোনো কাজ একা একা সম্পাদন করতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত যেই কাজের সাথে আদার্স স্টেক হোল্ডার জড়িত যারা, তারা বিলিভ না করে, যতক্ষণ তাদের এই বিশ্বাসটা না আসে যে কাজটা হতে হবে সমাজের ভালোর জন্য। উদাহরণস্বরূপ আমি যদি বলি, আমের মার্কেটে যে সিন্ডিকেট, সিন্ডিকেটটা ভাঙা দরকার, আমাদের সবাইকে একযোগে আগাইতে হবে। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার জায়গা থেকে আমি মুভমেন্ট করব, কিন্তু এর সাথে কারা কারা জড়িত থাকতে পারে আপনারাই চিন্তা করেন, সবাইকে আমি কানেক্ট করব, সবাইকে এগিয়ে আসতে হবে। কোনো পক্ষ যদি আমাকে অসহযোগিতা করে, সেখানে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, সেটা অবশ্যই গ্রহণ করতে হবে। যেখানে সমাজের জন্য বড় ক্ষতির সম্ভাবনা আছে, সেখানে তাৎক্ষণিকভাবে আইনের সর্বোচ্চ প্রয়োগটুকু নিশ্চিত করতে হবে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছ থেকে যে আইডিয়াগুলো পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে আমরা সবসময় কাছে পাবো, এবং এটা প্রত্যাশা যে সমাজের সচেতন নাগরিক হিসেবে আপনারা সমাজের দর্পণ হিসেবে সবসময় চেষ্টা করবেন উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ উপজেলা প্রশাসনকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টকেই তারা যেন তাদের যে দায়িত্বের জায়গাটুকু, সেই দায়িত্বের জায়গাটুকু পালন করতে গিয়ে যখন আপনাদের সাহায্যের প্রয়োজন হবে, সেখান থেকে আপনারা তাদের পাশে থাকবেন। তো আপনারা অনেকেই আশাবাদ ব্যক্ত করেছেন যে খবরের শিরোনাম নাকি হৃদয়ের শিরোনাম, এই বিষয়গুলো আসলে উনি যে বিষয়ের অবতারণা করেছেন এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। তো মুখের কথা নয়, দেখা যাক আপনারা কোন শিরোনামটা করতে পারেন। হ্যাঁ, সেটা আসলে আমার কাজের মাধ্যমে হবে, কারণ আমার কাজ যেরকম হবে শিরোনামটা সেরকমই হবে। তো আমি কোনটা নিয়ে যেতে পারি আপনাদের মাঝে থেকে, একটা তো হবে। আমি যদি ভালো কাজ করে যাই তাহলে নিশ্চয়ই আপনারা হৃদয়ে শিরোনাম রাখবেন, আর যদি খবরের শিরোনাম হওয়ার মতো কাজ করি তাহলে তো আর হৃদয়ের শিরোনাম হতে পারবো না। তো আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে, কারণ অনেক লং টাইম ধরে আপনারা আপনাদের ইনপুটগুলো দিয়েছেন এবং আন্তরিকভাবেই দিয়েছেন সবগুলো। পাশাপাশি অনেকেই অনেক থিঙ্কিং করে অনেকগুলো বিষয় আমাদের সাথে শেয়ার করেছেন। আপনাদেরকে একটা বিষয় আমি সবসময় অনুরোধ করব যে যে কোনো সমস্যার সমাধান আছে, হয়তো কিছু সমস্যা ইনস্ট্যান্ট সমাধান করা যায়, কিছু টাইম লাগে। হ্যাঁ, তো সবসময় আমরা যে কোনো সমস্যাকেই সমাধান করতে করার যে ওয়েগুলো আছে সেই ওয়েগুলো নিয়ে ভাববো। অল্টারনেট অনেক ওয়ে থাকতে পারে। সমাজ বিনির্মাণে সবগুলোর বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, অনেক স্টেক হোল্ডার এখানে। তো আশা করি যেহেতু আমরা প্রত্যাশা ব্যক্ত করেছি, মহান আল্লাহ আমাদের সহায় হবেন। আমরা যদি এক পা ভালো কাজের দিকে আগাই, তিনি দশ পা আমাদের দিকে এগিয়ে দেবেন। আমরা যতক্ষণ পর্যন্ত ন্যায়ের পথে থাকবো আমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হব না। আপনাদের ধন্যবাদ জানাই।